সেইটা কলেজে কবে জমা দিব?
আচ্ছা, স্লিপ যেটা পাবা সেটা আহ, নিয়ে তোমার পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কলেজে যেতে হবে, এটাকে বুঝো। মানে কনফার্মেশন বিকাশে পেমেন্ট করে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে কলেজে যেতে হবে, গিয়ে ফর্ম নিয়ে আসতে হবে, সেটা ফিল আপ করে সতেরো তারিখে জমা দিতে হবে। এবং সতেরো তারিখ এখানে টাইম দিয়েছে আমার, আমি ফোনে দেখছি, আহ সতেরো তারিখ সময় দেয়া আছে।
আচ্ছা স্যার, এবার বুঝেছি।
আহ আচ্ছা, সময় বলে নাই তো, তো সময় বলে নো প্রবলেম। তোমরা সকাল আটটা তিরিশ থেকে বিকেল পাঁচটার মধ্যে, মানে মর্নিং টাইমে আসবা, লাইক দশটা এগারোটা বারোটা এরকম সময়, এই সময়ের মধ্যে এসে জমা দিবে সতেরো তারিখ। কিন্তু অবশ্যই পনেরো তা- মানে তুমি যদি ষোলো তারিখে বিকাশে পেমেন্ট করো, ষোলো তারিখ তো তোমার কনফার্মেশন স্লিপ প্রিন্ট করে তারপর কলেজে যেতে হবে, এই জন্য পনেরো তারিখে সবাই পেমেন্ট করে ফেলবা, দেরি না করে। দেন ষোলো তারিখের মধ্যে কলেজে এসে ফর্ম নিবা, নিয়ে একদিন সময় থাকবে, ফিল আপ করে আবার সতেরো তারিখে নিয়ে যাবা।